নেতা কাকে বলে শুনেলেন? দিল্লি আপনার কি আল্লাহু আকবার, বাদশা কে? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। তিনি নেতা ছিলেন না? ছিলেন না? জোরে বলেন, ছিলেন না? ছিলেন না? তিনি নবীর আদর্শ আদর্শিত দিয়ে আপনার কে ছিলেন? তিনি মদিনার গভর্নর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর খলিফা। একটা ঘটনা মনে হয়ে গেল, নেতা কারে বলে, নেতার কাজ কি, নেতার কর্ম কি, নেতার কতটুকু মানুষের উপর ভালোবাসা। ও মুসলমান, একটু কান করে শুনেলেন। আল্লাহু আকবার। মদিনার গভর্নর হযরত উমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর খলিফা। একদিন তিনি বাড়িতে রাত্রি বেলায় ঘুরতে বেরিয়েছেন, দেখতেছেন তার মানুষগুলা কেমন আছে, কি হালে আছে দেখার জন্য ঘুরতে শুরু করে দিয়েছে রে বাবা। ঘুরতে ঘুরতে দেখা যায় গভীর রজনী হয়ে গেছে, একটা মদিনার বাইরের লোক তিনি একটা তাম্বু গেড়ে দিয়ে রাস্তার ধারে ফাঁকা জায়গায় বসে আছে, আর বিবিকে তাম্বুর ভিতরে বসিয়ে রেখেছে। বাচ্চা আপনার কি? তিনি হলেন হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর। তিনি গেলেন, গিয়ে বলে, ওগো ভাই, তুমি এত গভীর রজনীতে এত রাত্রি তুমি একাই কি করো বসে? হযরত ওমরকে জিজ্ঞাসা করা মাত্রই ওই ইহুদি হযরত ওমরকে ধমক তুলে ঝাড়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যত জোরে ধমক দেয় তত তিনি নরম হয়ে যান। উনি মনে মনে করলেন, হায় রে, ইনি তো চোর বা ডাকাত হতে পারে না, একে যত জোরে কথা বলি তত নরম হয়ে যায়, ইনি চোর বা ডাকাত হতে পারে না। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, ওগো পথিক, আপনি কে চিনি না, আপনি কে জানি না, আমি হলাম মদিনার বাইরের লোক, জাতিতে ইহুদি, বড় গরিব মানুষ, সংসার কোন রকম টাইটুই করে চলে, হাড়ি কোন সময় জ্বলে কোন সময় জ্বলে না। কিন্তু শুনতে পেলাম মদিনার একজন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর খলিফা, সেই উমর নাকি বড় ভালো মানুষ, দয়ার মানুষ, তিনি নাকি নেতা হিসাবে ভালো। তাই তার কাছে কিছু অর্থ সাহায্য নেওয়ার জন্য আমি বেরিয়েছিলাম। ইতিমধ্যে আমার বিবির পেটে ছিল বাচ্চা, আমার বিবির প্রসব বেদনা উঠে যায়। আমি কি করলাম, আমি তাম্বু গেড়ে দিয়ে আমার বিবিকে তাম্বুর ভিতরে রেখে দিয়েছি।
দিয়ে আমি বলছি, আমার গড, আমার প্রভু, আমি এত রাত্রি দাই কোথায় পাবো? আমি এত রাত্রি লাঠি আগুন কোথায় পাবো? আমি কি করব? এই কথা যখন বলা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অর্থ পৃথিবীর খলিফা, তিনি বললেন, পথিক ভাই, আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য কোন রকম কোন ব্যবস্থা করতে পারি কিনা।
তিনি চলে গেলেন বাড়ি। বাড়িতে গিয়ে বিবিকে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহর মা।
আমরা বাড়িতে গিয়ে বিবিকে ডাকি না গো অমুকের মা, অমুকের মা বলি কি বলি না? বলে আব্দুল্লাহর মা। এই বলে যখন ডাক দিয়েছে, প্রাণের বিবি বলেন, স্বামী গো, দরজা খোলা, আপনি চলে আসুন। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, বিবি রে, আজকে তুমি কি জান্নাত খরিদ করতে চাও, জান্নাত নিতে চাও? বলে, হ্যাঁ স্বামী, আমি তো জান্নাত নিতে চাই, আমি তো জান্নাত খরিদ করতে চাই। বলে, বিবি, আজকে তোমাকে জান্নাত খরিদ করতে হবে এবং তোমাকে দায়ের কাজ করিতে হবে। দায় বুঝেন তো নাকি? দায় বুঝেন না? এখন তো দায় না, এখন দায় নাই, দায় ছিল আগে। আর এখন পেটে ব্যথা উঠতে দেরি, হসপিটালে নিয়ে যেতে দেরি লাগে। কি বুঝছেন আপনারা বলেন? অমনি সিজা কেটে লাও। দেখেছেন কোন ডাক্তাররা বসে সিজার হইতে? কোন সিজার নাই, বদমাইশি করে সিজার করে সব খাম করে দিয়েছে আমাদের মেয়েদেরকে। কি বুঝলেন? হ্যাঁ, এই বাবজি, আম পাকার টাইমে যদি আম পাকবে, আপনি যদি এক মাস আগে আম পাড়ি নিয়ে কার্পেট দিয়ে জোর করিয়ে পাকান তো পাকবেই তো। বুঝতে পারলেন আমার কথাটা? আম পাকবে যে টাইমে সেই টাইম তো দিতে হবে, কিন্তু আপনি সেই টাইম দিচ্ছেন না, তো আগে আম পাড়ি নিয়ে বেশি দামে বিক্রি করার লেগে কার্পেট দিয়ে চালিয়ে দিচ্ছেন। তো আপনার বিবির বাচ্চা হওয়ার টাইম আছে, তো টাইম অনুযায়ী তাকে পোহাতে দিতে হবে। সে টাইম অনুযায়ী না দিলে তো আপনাকে সিজার করে কেটে বের করতে হবে। কি আপনারা বলছেন না কেন বলুন? হ্যাঁ, এই বাবজি,
আমার বাবা জীবনেরা,
আজ আমি আপনাদেরকে বলতে চাই, বিবিকে বলল তোমাকে দায়ের কাজ করিতে হবে। বিবির কোনো মনে ঘৃণা নাই, কোনো অহংকার নাই, কোনো তাকাব্বর নাই।
তিনি হলেন অর্ধ পৃথিবীর খলিফার বিবি। কার বিবি? জোরে বলুন, কার বিবি?
তিনি অর্ধ পৃথিবীর খলিফার বিবি।
তিনি বলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি,
মনে কোনো অহংকার নাই, মনে কোনো ঘৃণা নাই। ও মুসলমান, সঙ্গে সঙ্গে বলে, স্বামী গো, আমি জান্নাত খরিদ করতে রাজি। বলে, বিবি রে, যা প্রয়োজন তুমি নিয়ে নাও, লাঠি আপনার, আগুন আপনার, কাপড় চোপড় যা প্রয়োজন বিবি ভরে নিলেন। আসলামকে ডাক দিয়ে বলে, আসলাম রে, বাইতুল মালের দরজা খানা তুমি খোলো। বাইতুল মালের দরজা খানা খুলে দেওয়া হলো। আসলামকে বলল, আসলাম, বস্তায় তুমি খাবার পুরো, খেজুর পুরে নিলেন, জব পুরে নিলেন, ময়দা পুরে নিয়ে আসলামকে বললেন, আসলাম, আমার বোঝাটা আমার মাথায় উঠিয়ে দাও। আসলাম বলেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি আপনার গোলাম, আমি থাকতে কেন বোঝা আপনি বহন করবে? আর এখন আমাদের দেশের দলের বাবা নেতা, এমপি, এমএলএ তো দূরের কথা, মন্ত্রী তো দূরের কথা, ও যদি এখন অঞ্চল সভাপতি হয় তো তার দুটো করে গার্ড লাগছে। ধরে বলুন ঠিক কিনা? এই কথা কত সাধু, ও কত সাধু। এ বাপজি, দুর্নীতি যদি তার ভিতরে না থাকে তার গার্ডের প্রয়োজন আছে? কথা কন না কেন?
দুর্নীতি আছেই বলে তার গার্ডের প্রয়োজন হয়, ঠিক না? সিকিউরিটি প্রয়োজন হয়। যদি দুর্নীতি না থাকে তার গার্ডের প্রয়োজন নাই, তার সিকিউরিটির প্রয়োজন নাই। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর খলিফা, তোমার মতন কলিমুদ্দিন ছলিমুদ্দিনের মতন নয়। হ্যাঁ, আমাদের দেশে এখন রাস্তা দিয়ে কলিমুদ্দিন ছলিমুদ্দিন আসতে যদি শুনে তো আল্লাহু আকবার, শেখ পাড়ার দিকে কাতলা মারি পর্যন্ত পুলিশ দিয়ে ছাড়িয়ে দিচ্ছে। কি বলছেন জোরে বলুন ঠিক কিনা? হ্যাঁ, খালি কলিমুদ্দিন ছলিমুদ্দিন যদি আসে কাতলা মারি পর্যন্ত পুলিশ দিয়ে ছাড়িয়ে দিচ্ছে, আর গাড়ি আমাকে বলছে ওদিক দিয়ে ঘুরে যা, এদিক দিয়ে যাবি না। বলে কেন? আমাদের কলিমুদ্দিন ছলিমুদ্দিন আসছে। কি বুঝলেন? বুঝতে পারলেন না? আল্লাহু আকবার। কিন্তু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর খলিফা এবং পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাস্তা দিয়ে যেতেন, কোন সিকিউরিটির প্রয়োজন ছিল? যারা বলেন ছিল? আল্লাহ বললেন, বান্দা যখন আমার হয়ে যায়, আমি আমার বান্দার হয়ে যাই, আর আমি আমার বান্দার যখন হয়ে যাই, গোটা পৃথিবীটা আমি বান্দার পায়ের তলাতে এনে দিই। জোরে বলুন ঠিক কিনা? ও মুসলমান দরদি, কিন্তু আমরা তো আল্লাহর হতে পারলাম না, এই জন্য আজকে আমাদের সিকিউরিটির প্রয়োজন হয়। আমরা এত বড় দুর্নীতিবাজ, তার জন্য আমাদের সিকিউরিটির প্রয়োজন হয়। জোরে বলুন ঠিক না? এই কথা বলুন ঠিক কিনা? আজকে মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালারা, দিনদার ইমানদার কলমা ওয়ালারা, তাই যেটা বলছিলাম, হযরত আমিরুল মুমিনিন বলল, আসলাম দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। গম আটা ময়দা যা প্রয়োজন নিয়ে আসলামকে বললো বোঝাটা উঠিয়ে দাও। বিবিকে সঙ্গে করে নিয়ে গেলেন। বিবিকে নিয়ে যাওয়ার পরে বলল, বিবি রে, তাম্বুর ভিতরে ঢুকে যাও। বিবি তাম্বুর ভিতরে ঢুকে গেলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, মনে কোনো অহংকার নাই, কোন রকম ঘৃণা নাই, তাকাব্বুর নয়। তিনি পাথর দিয়ে আঁকা তৈরি করলেন, কাঁচা চুলো জ্বলে না, যত ফুঁ দেয় তত ধোঁয়া বেরিয়ে যায়। হযরত আমিরুল মুমিনের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে যায়। বিবি ডাক দিয়ে বলেন, স্বামী গো, আপনার বন্ধুকে বলে দেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা পুত্র সন্তান দান করেছে। ইহুদি বুঝতে পেরে গেলেন ইনি তো সেই মানুষ নন, ইনি তো সেই আমিরুল মুমিনিন ওমর। সঙ্গে সঙ্গে ইহুদি দৌড়তে দৌড়তে গিয়ে আমিরুল মুমিনিন হযরত ওমরের হাত খানা ধরলেন। বলো, আমিরুল মুমিনিন, আমি আপনাকে কত কথা বলেছি, না জানতে বলে ফেলেছি, না চিনতে। আমি তো মদিনার লোক, আমি তো মদিনার লোক নয়, আমি তো মদিনার স্টেটের বাইরের লোক। আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। হযরত আমিরুল মুমিনিন বললেন, ভাই ইহুদি গো, আমাকে তুমি আল্লাহর রাস্তায় মাফ করে দাও, ক্ষমা করে দাও। কিয়ামতের দিন আমাকে তুমি আসামির কাঠগড়ায় তুমি দাঁড় করিও না। সঙ্গে সঙ্গে ইহুদি বললেন, আরে ইনি তো সেই প্রিয় মানুষ, ইনি তো সেই ওমর। সঙ্গে সঙ্গে তিনার হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আর মুসলমান দরদি, আরেকটা ঘটনা আমি ছোট্ট করে আপনাদেরকে বলে দিই। বিশ্ব নবী দয়া নবী রহমাতুল লিল আলামিনের ছোট্ট ঘটনা। আল্লাহ নবী বিশ্ব নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কত বড় নবী, তিনি কত দরজার নবী, তিনি কত মানের নবী, তিনি রহমাতুল লিল আলামিন। আল্লাহ কোরআনে বলেছেন, ফামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে রহমাতুল লিল আলামিন করে দুনিয়ার জমিনে বানিয়েছেন। ও মুসলমান দরদি, আমার নবীর ব্যবহার, আমার নবীর চরিত্র, আমার নবীর আখলাক, আমার নবীর ব্যবহার আখলাক চরিত্র এত সুন্দর। কোরআন বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওগো তোমরা আমার নবীর চরিত্র আখলাক ব্যবহার যদি তোমরা দেখতে চাও, তোমরা কোরআনকে ফলো করো, কোরআনকে তোমরা জিজ্ঞাসা করো।
ও মুসলমান দরদি, বিশ্ব নবী দয়াল নবী রহমাতুল লিল আলামিন, তিনি কত দয়ার মানুষ, তিনি রহমাতুল লিল আলামিন। একদিন সাহাবায়ে কেরামদেরকে কোরআনে কারিমা তিনি পড়াইছিলেন, শিক্ষা দিচ্ছিলেন। হাদিসের মধ্যে নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যারা কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় তারা হলো পৃথিবীর সবথেকে উত্তম ব্যক্তি। বিশ্ব নবী সাহাবায়ে কেরামদেরকে কোরআনে কারিমা শিক্ষা দিচ্ছিলেন। ইতিমধ্যে জাতিতে ইহুদি ঈসা আলা নবী আলাইহি সালামের জামানার লোক, তিনি তওরাত, জবুর, ইনজিলের ভিতরে, কিতাবের ভিতরে দেখেছেন এমন একজন নবী দুনিয়ার জমিনে আসবে, তার চেহারা হবে এরকম সুন্দর, তার শরীরটা হবে এরকম, দেখতে এরকম হবে, তার বাপের নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা। তেনার ব্যবহার এত ভালো, তেনার উপর যদি কেউ চড়াও হয় তিনি তাকে নিঃশর্তে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। তিনি বিশ্ব নবীকে অপমান অপদস্থ করার জন্য আল্লাহ নবীকে এসে বললেন, ওগো মুহাম্মদ, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, আমি তোমাকে 100 খান টাকা দিলাম। ক টাকা? 100 টাকা। এই 100 টাকা দিলাম, আমি 15 দিনের মাথাতে তোমার কাছ থেকে আমি নেব, আমানত হিসাবে দিলাম। কিন্তু আমানত হিসাবে দিলাম। ও মুসলমান, আমানত কাকে বলে? আমি বক্তা ছেড়ে দেবো, বক্তা চলে এসেছে, বুঝলেন? বক্তাকে বসে রেখে বক্তব্য দেওয়াটা ঠিক নয়, এটি বলি শেষ করে দেবো। ভাইরা আমার, বাবা জীবনেরা, আমার টাইম ছিল 8:30, 9:45 হয়েছে। ভাইরা আমার, বাবা জীবনেরা, আল্লাহু আকবার কান করে শুনলেন। কিন্তু ইহুদির মনটা বড় খারাপ, নবীকে অপমান করবে, নবীকে অপমান অপদস্থ করবে। বিশ্ব নবীকে 100 টাকা দিয়েছিলেন 15 দিনের জন্য, কিন্তু 5 দিনের মাথায় পেয়ারা নবী সাহাবায়ে কেরামদেরকে পড়াচ্ছেন, কোরআন তেলাওয়াত করাচ্ছেন, শিখাচ্ছেন। ইতিমধ্যে ইহুদি গিয়ে নবীজির কলার খানা ধরলে। কি ধরলে? কলা। বিশ্ব নবীর কলার খানা ধরে বিশ্ব নবীকে কলার ধরে তুললেন। সাহাবায়ে কেরামরা পাশে দাঁড়ানো, সাহাবাদের চোখগুলা মোটা মোটা হয়ে গেল। আচ্ছা বলুন তো, সাহাবারা নবীকে কতটা ভালোবাসতেন? জোরে বলুন, কথা বলেন। সাহাবারা নবীকে নিজের জীবনের চেয়ে বেশি তারা ভালোবাসতেন, জোরে বলুন ঠিক কিনা? আমি গতকালকে একটা কিতাব দেখছিলাম, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছোট্ট একটা ঘটনা বলি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন এসে শিকায়াত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশে একটা খেজুর গাছ আছে, যে খেজুর গাছের খেজুর পড়ে আর আমার বাচ্চা গানা খেজুর গানা তুলে খায়। ওই খেজুর গাছের মালিক যিনি, তিনি এসে আমার বাচ্চাদের মুখে হাত ভরে দিয়ে খেজুর বের করে নেয়। ওগো নবী, আপনি একটু দয়া করে কোনো ব্যবস্থা করুন। বিশ্ব নবী বললেন, ওকে ডাকো। ইহুদিকে ডাকা হলো। ডাকার পরে বলল, ভাই ইহুদি, তোমার গাছটা আমাকে তুমি বিক্রি করো, কত নেবে বলো? ইহুদি বলল, আমি কোন রকম ভাবে গাছ বিক্রি করব না, আপনি সব কিছু আমাকে দেন তো আমি বিক্রি করব না। তিনি চলে গেলেন। বিশ্ব নবীর সাহাবা হযরত আবু দারদা তিনি দাঁড়িয়েছিলেন, তিনি দেখলেন। বিশ্ব নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই গাছটা যদি কিনে এনে দিতে পারি, বলুন আপনি আমাকে কে দিবেন, কি দিবেন, আমি কি পাবো, আপনি দয়া করে বলুন। বিশ্ব নবী বললেন, আবু দারদা, ওই গাছটা যদি তুমি আমাকে এনে দিতে পারো, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে জান্নাতের ভিতরে আল্লাহ তোমাকে হাজার খেজুর গাছ দান করবে। সুবহানাল্লাহ বলুন। হযরত আবু দারদা চলে গেলেন, বলে, ভাই ইহুদি, তোমার গাছটা বিক্রি করো। বলে না। বলে, আমার মদিনার বাজারে আমার 600 খেজুরের গাছ আছে, 600 খেজুরের গাছের বদলায় একটা খেজুরের গাছ তুমি আমাকে দাও। সঙ্গে সঙ্গে ইহুদি বললেন, কথা সঠিক? বলে হ্যাঁ। ঠিক তো? বলে হ্যাঁ। লড়চড় হবে না তো? বলে না। নবীর সাহাবারা জীবনেও কোনোদিন মিথ্যা বলে না। তাহলে 600 খেজুর গাছের বদলায় একটা খেজুর গাছ নেবে তো? বলে হ্যাঁ নেব। 600 খেজুর গাছ ওকে দেওয়া হলো। বিশ্ব নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই খেজুর গাছটা কিনে নিলাম, আমার 600 খেজুরের গাছ আমি বিনিময়ে এই খেজুর গাছটা আমি আপনাকে দান করে দিলাম। সুবহানাল্লাহ। কি মহব্বত, কি ভালোবাসা, কি মহব্বত, কি ভালোবাসা। ইতিমধ্যে সাহাবাদের চোখগুলা মোটা মোটা হয়ে গেল, ইহুদির গর্দানকে উড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত। বিশ্ব নবী বললেন, সাহাবারা থামো, ও সাহাবারা থামো, চুপ। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, ও ভাই, ও সাহাবারা, তাড়াতাড়ি করে তুমি 100 খান টাকা ইহুদিকে দিয়ে দাও। বিশ্ব নবী নিচের দিকে মাথা নিচু করে বসে গেলেন, ইহুদি দূরে বসে গেলেন। কিছুক্ষণ পরে নবী বললেন, ও আবু উমর, ওকে 100 খান টাকা দিয়ে দাও, আর তুমি যে ওকে মারার জন্য আঘাত করার জন্য তরবারি তুলেছো, তার জন্য তাকে তুমি 5 কেজি খেজুর দিয়ে দাও। এই কথা যখন বলা, ইহুদি বললেন, আরে ইনি তো সেই নবী, ইনি তো সেই আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, ইনি তো সেই মুহাম্মদ, ইনি তো সেই নবী। আমি তো ওনার জবুর ইনজিলের ভিতরে দেখলাম, ইনি তো সেই রাসূল। তিনি দৌড়তে দৌড়তে এলেন, বিশ্ব নবীর কাছে এলেন, বিশ্ব নবীর হাতখানা ধরলেন। সঙ্গে সঙ্গে নবী বললেন, ভাইরে, তোমার টাকার প্রয়োজন ছিল, তুমি আমাকে কেন বললে না? তুমি তো 15 দিনের জন্য হুকুম নিয়েছিলে, কিন্তু 5 দিনের মাথাতে তুমি আমাকে কেন তুমি টাকা চেয়ে অপমান করলে? যাও, তোমাকে মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে বললেন, নবী গো, আপনি আমাকে ক্ষমা করবেন, আপনি মাফ করে দেবেন। আমি জাতিতে ইহুদি, আমি আপনার জামানার লোক নয়, আমি ঈসা আলা নবী আলাইহিস সালামের জামানার লোক। আমি তাওরাত, জবুর, ইনজিলের ভিতরে দেখেছিলাম এমন একজন নবী দুনিয়ার জমিনে আসবে যে নবীর চেহারা হবে এরকম, আখলাক হবে এরকম, ব্যবহার হবে এরকম, কালচার হবে এরকম। ও মুসলমান, কান করে শুনেলেন, সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হুকুম মিলে গেছে, পেয়ে গেছি, আপনি দয়া করে মেহেরবানি করে আপনি পড়িয়ে নিন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার বাবা জীবনেরা, এ ছিল নবীর আদর্শ, এ ছিল নবীর ব্যবহার, এ ছিল সাহাবায়ে কেরামদের আখলাক, এ ছিল মুসলমানদের আদর্শ, মুসলমানদের বাদশার আদর্শ, মুসলমানদের বাদশার আখলাক ব্যবহার। আর এই যুগের যে বাদশা তৈরি হয়েছে বাবা, এ দেশের যে বাদশা, জালিম বাদশা, অত্যাচারিত বাদশা, এরা আপনার আজকে মুসলমানদের মসজিদগুলাকে দখল করার চিন্তা ভাবনা, মসজিদকে ভেঙে দেয়। কবেকার মসজিদ, সেই মসজিদ করা এখন বলছে না এটা শিব মন্দির বলে দখল করার চিন্তা করছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, তোমরা যতই দখলদারি করো, islam কে মিটিয়ে দেওয়ার চেষ্টা করো, মিটানো যাবে না। যাবে? জোরে বলুন, যাবে? islam এর মালিক কে? জোরে বলুন কে? আল্লাহ হলেন islam এর মালিক। আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল islam. আমার কাছে সবথেকে ধর্ম একটাই মানিত, সেইটা হলো islam. islam ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, সাইবা পারেনি, মুগীরা পারেনি। তারা যখন islam কে মিটিয়ে দিতে পারেনি, মারতে দামতাকে
কিয়ামত পর্যন্ত islam আছে, islam থাকবে। যারা বলেন ইনশাআল্লাহ, যারা বলেন ইনশাআল্লাহ, যারা বলেন নারায়ে তাকবীর, একটু হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ। হাত তুলুন, হাত তুলুন। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সকলকে দিনদার, ইমানদার, উলামাওয়ালা মুসলমান বানার তৌফিক এনায়েত করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এবার বক্তব্য দিতে আসছেন আমার বন্ধুবর জনাব হযরত মাওলানা কারি ইউসুফ সাহেব দামাত বারাকাতুহু, তিনি স্টেজে উপস্থিত। তিনার মন মুগ্ধকর বক্তব্য, দিল ভরা বক্তব্য, মন মাতানো বক্তব্য, দিল ঠান্ডা হওয়া বক্তব্য আপনারা শুনবেন। আমরা গলা ভাঙা নিয়ে এই আপনাদের সামনে চিল্লিয়ে দুটো কথা বললাম, কেন আপনারা আমাকে যখন ডাকবেন তখনই পাবেন, পাবেন না? এই তো নাকি? আর আপনাদের সবথেকে বড় কথা, আপনাদের প্রাণ প্রিয় মাদ্রাসা শেখপাড়া ইসবাউল উলুম, আল্লাহ রহম করো, 100-র উপর ছাত্র বোর্ডিং এ তাদের তিন বেলা করে খাবার দেওয়া হয়, সকাল দুপুর রাত্রি তাদের খাবারের ব্যবস্থা এবং পড়াশোনা থাকা দেওয়ার সব ব্যবস্থা। এবং মাদ্রাসার ছাত্রদের জায়গা হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে, ইট ফেলে দিয়েছি, ইট এসে পড়ে গেছে, বালিও চলে এসেছে। আমরা এক সপ্তাহের মধ্যেই কাজ শুরু করার সিদ্ধান্ত নেব। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আপনারা একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়ে যেন বিল্ডিং আমরা করতে পারি সেই দিকে লক্ষ্য রাখবেন। একটু হাত বাড়িয়ে দেবেন তো ভাই নাকি ইনশাআল্লাহ? আপনাদের কাছে যদি এসে আমি আজিজুল হক দু বস্তা এক বস্তা করে সিমেন্ট চাই, 10 টাকা 20 টাকা করে চাই, দেবেন তো নাকি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। সবথেকে বড় খরচ হলো বোর্ডিং।